হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ, গোঘাট ও পুরশুড়া থানার গ্যারেজ মালিকদের নিয়ে সোমবার নিজ নিজ থানাতে গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল। ক্রমবর্ধমান অপরাধ প্রবণতায় চিন্তিত প্রশাসন এই বৈঠকের মাধ্যমে সচেতনতা ও নজরদারি বাড়ানোর উদ্যোগ নেয়। বৈঠকে গ্যারেজ মালিকদের নিয়ে উদ্দেশ্য স্পষ্ট গাইডলাইন জারি করেন আরামবাগ মহকুমার পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী। গাড়ি সারাইয়ের সময়, তারিখ সহ একটি রেজিস্টার রক্ষণাবেক্ষণের নির্দেশ দেওয়া হয় গাড়ি রিপেয়ারিং কর্মীদের। কোনো গাড়ি যদি দীর্ঘদিন পড়ে থাকে বা মালিক না আসে, তাহলে দ্রুত প্রশাসনকে জানাতে বলা হয়েছে। প্রত্যেক গ্যারেজে সিসিটিভি ক্যামেরা বসানো বাধ্যতামূলক করা হয়েছে। মহকুমা জুড়ে বিভিন্ন এলাকার গাড়ি রিপেয়ারিং কেন্দ্রে এই নির্দেশ মেনে চলতে হবে। আপনারা দেখছেন SPARK NEWS.
এর উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা সুরক্ষিত যাতে পরিবেশ থাকে, যে পরিবেশের মাধ্যমে যাতে কোনো গাড়ি কাটায় কিংবা চোরাই গাড়ি কোনো অপরাধের সাথে যুক্ত, সেটা যাতে আমাদের গোঘাট অন্তর্গত যে গ্যারেজ মালিকরা আছে তার থেকে সচেতন এবং সাবধান থাকে। এতে অপরাধ প্রবণতা যেমন কমবে, সেরকম আমাদের গ্যারেজ মালিকরা অনেক দায়িত্ব সচেতন হয়ে উঠবে। এবং এটাই জাস্ট একটা মনে করিয়ে দেওয়া যে গোটা ভারতে যে আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে গ্যারেজের সাথে বিভিন্ন অপরাধের একটা যোগসূত্র পাওয়া যাচ্ছে, সেটাই ইনাদের সামনে আমরা তুলে ধরলাম। খুব ভালো সাড়া পেয়েছি আমরা এবং সবাই এসেছিলেন এবং সবাই এই ব্যাপারে একটা সদর্থক একটা আশ্বাস দিয়েছেন যে সত্যি এই জিনিসগুলো আমাদের সামনে তো কেউ তুলে ধরেনি এতদিন, এইভাবে যে পুলিশ প্রশাসন তুলে ধরছে তার জন্য ওরা প্রচণ্ডভাবে আমাদের কাছে কৃতজ্ঞতা দেখিয়েছে।
ধন্যবাদ।
এই পুরো ব্যাপারটাকে ছোট ছোট কয়েকটা পয়েন্টে আমি ভাগ করেছি, সেটা আপনাদের সুবিধার্থে আমি একবার বলে দিচ্ছি। যেমন এই চুরি হওয়া গাড়ি পার্টস কেনা বেচা, এটা থেকে নিজেদেরকে কিন্তু বিরত রাখতে হবে। মানছি লাভের অঙ্কটা অনেক বেশি থাকে এবং এটাতেই সবাই কেউ জানতে পারবে না, কেউ জানতে পারবে না। আমি কয়েকটা ইনস্ট্যান্সও দিচ্ছি। এই লাস্ট এক সপ্তাহে কোন কোন ক্ষেত্রে কিভাবে এই গ্যারেজ ওনাররা, গ্যারেজের মালিকরা কিভাবে ধরা পড়েছে এবং তারা নিজেরাও জানে না যে কোন কোন অপরাধ, কোন কোন গুরুত্বপূর্ণ অপরাধের জন্য তারা ধরা পড়েছে। তো আরেকটা হচ্ছে যে এই যে চুরি হওয়া গাড়ি কেনা বেচা, এই যে চপশপ, যেখানে কাটাই হয় বেসিক্যালি, এটা কিন্তু রমরমিয়ে চলছে। বিশেষ করে আপনারা পানাগড়ের নাম শুনবেন, আরেকটা জিনিস হচ্ছে আমাদের আইসি সাহেব যেটা বললেন, এই যে ব্যাংকের যে ডাকাতি হলো, এগুলো কিন্তু আলটিমেটলি সিসিটিভি দেখে দেখে আমরা আস্তে আস্তে ওই গ্যারেজের লোকেশনটা আমরা পেয়ে যাই, সেইখানে রেখে দিয়ে বললে একটু সারিয়ে দেবেন করে বেরিয়ে যাচ্ছে। কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে ওইখানেই শেষ হয়ে যাচ্ছে। তো তখন যতই গুরুত্বপূর্ণ অপরাধ হোক, আলটিমেটলি কিন্তু আমরা শুধু খুঁজে পাচ্ছি গ্যারেজ ওনারকে। তো আপনারা জ্ঞানত কিংবা অজ্ঞানত, আপনারাই কিন্তু ফেসে যাচ্ছেন। তার একমাত্র কারণ হচ্ছে আপনাদের মধ্যে কোনো রেগুলেশন নেই, কোনো রকম কোনো নিয়ম কানুন আপনারা ফলো করছেন না। কিরকম সিসিটিভি, রেজিস্টার, কোনো কিছু মেনটেন হচ্ছে না বেশিরভাগ ক্ষেত্রে। আর আরেকটা যেমন হচ্ছে এই যে তেল, ব্যাটারি, তারপর টায়ার, এগুলো বেআইনিভাবে এদিক ওদিক হচ্ছে, এগুলো আপনাদের নজরে আসছে কিন্তু আপনারা রিপোর্ট করছেন না। আরেকটা হচ্ছে আপনাদের গ্যারেজের কতজনের কাছে লাইসেন্স আছে, লাইসেন্স যুক্ত গ্যারেজ কতজন চালায়, একটু হাত তুলুন তো। একদম। আচ্ছা, হাত নামিয়ে দিন। কতজনের কাছে নেই? কোন রকম কোনো বৈধ কাগজপত্র নেই কোন রকম। দেখবেন এই যে যেমন আমাদের আইসি সাহেব বললো যে আপনাদের কাছে এখন ফোনে অ্যাপস গুলো আছে। আমাদের এখানে আজকে মিটিংটা কিন্তু আপনাদের রুজি রোজগার যেটা আছে সেটা কিন্তু ভেস্তে দেওয়া নয়। আমরা একসাথে এমন ভাবে কাজ করব যেন আপনাদেরকে বলির পাঠা করে কোনোভাবে কোনো অপরাধমূলক কাজ আমাদের এই আরামবাগ বুকে কিংবা ভারতের কোনো প্রান্তে যাতে না হয়। ভারতেরও কোনো যদি প্রান্তে হয় সেটা খুঁজে খুঁজে কিন্তু আপনাদের কাছেই আসবে। মনে করুন হরিয়ানাতে কোনো কিছু হলো, তার ট্রেস পাওয়া যাচ্ছে আরামবাগের কোনো গ্যারেজের কাছে, তাহলে সেটা কিন্তু খুঁজে খুঁজে আপনাকেই ধরবে। আমরা নেহাত আইসি সাহেব বুঝতে পারলেন যে এই যে গ্যারেজের মালিক যে একটা উদাহরণ দিলেন, এর কোনো অত এর ভেতরে কোনো দায় দায়িত্ব নেই, উনি বুঝে শুনে কথা বলে হয়ে গেল, কিন্তু বাইরের পুলিশ তো সেটা বুঝবে না। তো নিজেদের সুবিধার্থে আইনি জটিলতা এড়াতে সত্যি কথা বলতে গেলে জেলে যাওয়া থেকে নিজেকে বিরত রাখতে এই ছোট ছোট জিনিসগুলো করতে হবে। একটা হচ্ছে সিসিটিভি লাগানো, আর এটা হচ্ছে রেজিস্ট্রেশন। রেজিস্টারটা কিন্তু মেনটেন করতে হবে, কখন ঢুকছে, time of entry R time of exit, কখন ঢুকছে গাড়ি আর কখন বেরোচ্ছে, আর একটা সিগনেচার, ওর ফোন নাম্বারটা ছোট্ট করে লিখে নেওয়া। দরকার পড়লে আমাদের আইসি সাহেব আমাদের বিনয়বাবুকে বলে দেবে একটা ফর্ম আপনাদের কি কি রেজিস্টারে কি কি হেড মেনটেন করতে হবে সেটা উনি লিখে দেবেন। লিখে দিয়ে ওই যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা যেটা হবে সেইখানে আপনাদের দিয়ে দেবে, আপনাদের সুবিধা হবে। আচ্ছা, এরপরে যেটা এই যে চোরাই পার্টস বিক্রিতে বেশি লাভ, এই লোভটা কিন্তু সম্বরণ করতে হবে। এবং সন্দেহজনক দেখলে আপনারা কিন্তু এই হোয়াটসঅ্যাপ গ্রুপে হয় রিপোর্ট করলেন কিংবা আমাদের বিনয়বাবু কিংবা আইসি সাহেবের নাম্বার যদি থানার নাম্বার থাকে সেখানে কিন্তু আপনারা তৎক্ষণাৎ জানাবেন। তাতে হবে কি, আপনাদের কিন্তু আপনাদের দিক থেকে আপনারা সেফ হয়ে গেলেন, আপনারা কিন্তু জায়গাটাকে আপনারা নিরপরাধ জায়গায় চলে এলেন, আপনারা জানিয়ে দিলেন, এরপরে আমাদের দায়িত্ব। এটা কিন্তু আপনারা ঘটনা ঘটে যাওয়ার পর জানালে হবে না, যখনই আপনাদের সন্দেহ হচ্ছে, আপনারা অনেকদিন ধরে এই ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রশিক্ষিত চোখ, ট্রেন্ড যথেষ্ট, আপনারা বুঝতে পারবেন, আপনাদের অভিজ্ঞতা দিয়ে আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে জানাবেন। আর একরকম স্পেয়ার পার্টস, এটাই কিন্তু আপনাদেরকে একটু দেখবেন অনেক বাজারে এগুলো কেনা বেচা ভালো রকম হয়। আপনাদের এরকম যখনই কোনো কিছু আপনারা টিপ পাচ্ছেন কিংবা চেনা অপরিচিত কিছু দেখছেন, অপরিচিত অচেনা, তখনই কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে অ্যালার্ট হবেন। আর এখানে থাকছি, যেখানে আমাদের যেটার উপর বেশ করে আমাদের রুজি রোজগার চলছে, সেটার সাথে আমার মনে হচ্ছে এটা একটা মানে জালিয়াতি হচ্ছে। আমরা যদি সঠিক থাকি তাহলে আমাদের গায়ে কেউ আঁচড় দিতে পারবে না। আর আমি কয়েকটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি। কিছুদিন আগে দিল্লির জাহাঙ্গীরপুরীতে এনআইএ থেকে, একদম এনআইএ থেকে, এনআইএ মানে বুঝতে পারছেন, সন্ত্রাসবাদ এর বিরুদ্ধে যারা কাজ করে বিভিন্ন রকম দেশের সুরক্ষা নিরাপত্তা নিয়ে, সেইখান থেকে কোনো একটা কেসে ওইখানকার মালিক জয়পাল এবং তার সহযোগী কাসিমকে গ্রেপ্তার করেছে। তামিলনাড়ু, ভাবুন, তামিলনাড়ু একজন মেকানিকের গ্যারেজ ছিল, সেইখান থেকে মেকানিক যিনি ছিলেন এস দেবকুমারকে ওইখান থেকে অ্যারেস্ট করা হয়েছে। সে কিন্তু জানতো না কি বিষয়ে, কি জন্যে তার গ্যারেজে কি জন্য এসেছিল গাড়িটা। এবার আপনি বুঝতে পারছেন কোথায় তামিলনাড়ু, কোথায় জাহাঙ্গীরপুরী, খুঁজে খুঁজে কিন্তু ঠিক বেরিয়ে যাবে। তো সেইখান থেকে আপনাদেরকে কিন্তু একটু পরিষ্কার সরে থাকতে হবে, ঠিক আছে? ধন্যবাদ।